আমরা এখন শান্ত হয়ে বসবো। আমি welcome করব আমাদের ইউথ পাস্টরকে।
So good morning everyone. Commitment মানে কি? COMMITMENT যদি আমরা চিন্তা করি, আজকে COMMITMENT নিয়ে আমরা ডিসকাস করব। বাংলাতে কমিটমেন্টের এক্স্যাক্ট অর্থটা আমি পাইনি, কিন্তু কমিটমেন্টের যেটা নিয়ারেস্ট অর্থ সেটা হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ বা প্রতিশ্রুতিবদ্ধ। In film there is a dialogue of Salman Khan, जहाँ पे बोलता है जब मैंने एक बार COMMITMENT कर दी उसके बाद मैं खुद का भी नहीं सुनता। একবার যখন আমি COMMITMENT করে দিয়েছি এরপরে আমি নিজের কথাও শুনি না। এমন ধরনের কমিটমেন্টের ব্যাপারেই, প্রতিজ্ঞাবদ্ধতার ব্যাপারে বাইবেলও বলছে। Will begin with a word of prayer. প্রার্থনা করে স্টার্ট করছি। God heavenly Father, thank you so much for your love, for your mercy. In Jesus name we pray, amen. ঈশ্বরের যে COMMITMENT, এটার দিকে আমরা দেখব, তারপরে আমরা দেখার চেষ্টা করব আমাদের থেকে কতটুকু COMMITMENT আশা করা হয়। আমরা জানি যোহন 3 অধ্যায় 16-তে লেখা আছে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন, নিজের একমাত্র পুত্রকে দান করলেন, যে কেউ বিশ্বাস করে সে বিনষ্ট নয় কিন্তু অনন্ত জীবন পায়। এটা হচ্ছে ঈশ্বরের COMMITMENT। আপনাকে আর আমাকে রক্ষা করার জন্য নিজের একমাত্র পুত্রকে বলিদান করে দিয়েছেন। আজকে যদি আপনার চোখের সামনে আরেকজন মানুষকে বাঁচানোর জন্য আপনার সন্তানের উপর যদি মারা হয়, তাকে চড় মারা হয়, লাথি মারা হয়, ঘুষি মারা হয়, মানুষ তাকে অপমান করে, যা ইচ্ছা তা করে, আপনি কি সহ্য করতে পারবেন? আপনার কেমন লাগবে? উল্টা বাইবেলে যিশাইয় পুস্তকে লেখা আছে, ঈশ্বর তার নিজের সম্পূর্ণ ক্রোধ যিশুর উপর ঢেলে দিয়েছে যাতে মানুষের পাপ ক্ষমা হতে পারে। এইটা হচ্ছে ঈশ্বরের COMMITMENT। যখন বলেছে আমি মানুষকে পরিত্রাণ দেব, যখন বলেছে আমি মানুষের জন্য পরিত্রাণ নিয়ে আসব, তাদের পাপ ক্ষমা করব, সেটা আমি করবই। তার জন্য আমার নিজের ছেলেকে বলি দিতে হলে আমি সেটা করব। এরপরটা আমরা দেখব গালাতীয় 3 অধ্যায় 13। খ্রিস্টই মূল্য দিয়ে বিধানের অভিশাপ থেকে আমাদের মুক্ত করেছেন, কারণ তিনি আমাদের জন্য অভিশাপ স্বরূপ হলেন। কারণ এরকম লেখা আছে, যে ব্যক্তিকে গাছে টাঙানো হয় সে অভিশাপগ্রস্ত। পুরাতন নিয়মে লেখা আছে, যাকে গাছে টাঙানো হয় মানে যাকে ক্রুশে মারা হয় সে অভিশাপগ্রস্ত। অভিশাপ কার থেকে এসছে? অভিশাপ ঈশ্বর থেকে এসছে। আর যিশুকে ক্রুশের মধ্যে মারা হয়েছে। তার মানে যখন জগতের মানুষ দেখছে যিশুকে, কি হিসাবে দেখছে? দেখছে যে এই ব্যক্তিটা অভিশাপগ্রস্ত, ঈশ্বর তাকে অভিশাপ দিয়েছে। যিশু ঈশ্বরের সন্তান ছিলেন, যিশু স্বয়ং ঈশ্বর মানুষ রূপে এসেছিলেন, যিশু সারা জীবন শুধু ঈশ্বরের আজ্ঞা পালন করছেন। আর যখন মারা যাচ্ছে, মানুষ ভাবছে এ তো ঈশ্বরের অভিশাপগ্রস্ত, সে তো ঈশ্বরের বিরুদ্ধে কাজ করেছে, ঈশ্বর তাকে অভিশাপ দিয়েছে। কেমন লাগবে? যিশু বলছে, তোমরা ভাবছো আমি অভিশাপগ্রস্ত, তোমরা ভাবছো, ভাবো, তাতে আমার কোনো আপত্তি নেই, যতক্ষণ আমার যে মিশন, যেটা করার জন্য আমি এসেছি, মানুষের পাপের জন্য মরতে, যতক্ষণ এটা করতে পারি। তার মানে যিশু আমাদের পাপ ক্ষমার জন্য নিজে অপমানিত হওয়ার জন্য প্রস্তুত ছিল। এটা ছিল ঈশ্বরের COMMITMENT।
রোমিও 5:8 বলেছে, কিন্তু ঈশ্বর এভাবে তার প্রেম আমাদের প্রতি প্রদর্শন করেছেন, আমরা যখন পাপী ছিলাম তখন খ্রিস্ট আমাদের জন্য মৃত্যুবরণ করলেন। আমরা যখন পাপী ছিলাম তখন খ্রিস্ট আমাদের জন্য মৃত্যুবরণ করলেন। খ্রিস্ট বলেনি ঠিক আছে আগে তুমি অনুতাপ করো তারপর আমি তোমার জন্য মারা যাব, আগে তুমি ভালোভাবে জীবনযাপন করো এক বছর, তারপর আমি দেখি তোমার জন্য মরবো কিনা। যিশু বলেছে আমি পৃথিবীতে এসছি মারা যাওয়ার জন্য, আমি মরবো, তারপরে তুমি গ্রহণ করো কি করো না এটা তোমার ব্যাপার, কিন্তু আমার কাজ মৃত্যুবরণ করা, আমি সেটা করব। আমার উদ্দেশ্যটা তোমার রিয়াকশনের উপর ডিপেন্ড করে না, তুমি করলে করবো না, আমার করা আমি করে দিয়েছি, এবার তোমারটা তুমি চিন্তা করো। এটা হচ্ছে ঈশ্বরের COMMITMENT. ঈশ্বর রেজাল্টের জন্য অপেক্ষা করেনি, কাজটা করেছে। ফিলিপিয় 2:6-8, তিনি স্বভাবগতভাবে ঈশ্বর হয়েও ঈশ্বরের সমকক্ষ হওয়ার অবস্থান আঁকড়ে ধরে রাখার কথা ভাবেনি, কিন্তু নিজেকে শূন্য করে দিয়ে ক্রীতদাসের রূপ ধারণ করলেন, মানব সদৃশ্য হয়ে জন্ম নিলেন, মানব দেহ ধারণ করে নিজেকে অবনত করলেন মৃত্যু পর্যন্ত, এমনকি ক্রুশে মৃত্যু পর্যন্ত অনুগত থাকলেন। এইখানে যিশু যে COMMITMENT করেছে যে আমি এই জগতের পাপের জন্য মারা যাব, এই ইসিএফ এ যারা আছে তাদের সকলের পাপের জন্য আমি মারা যাব, এই যে COMMITMENT ঈশ্বর করেছেন, তার জন্য যিশু তার ঈশ্বরিক যে ক্ষমতা পাওয়ার সেটাকে ছাড়তে প্রস্তুত ছিল, নিজেকে নিচে নামাতে প্রস্তুত ছিল, নিজেকে অবনত করতে প্রস্তুত ছিল, নিজেকে দাস স্বরূপ নিয়ে এসছে, মানব দেহে উনি এসেছিলেন আর বাধ্য থেকেছেন ঈশ্বরের মৃত্যু পর্যন্ত। এটা হচ্ছে ঈশ্বরের COMMITMENT. আমি আমার সব কিছু ছেড়ে দিতে রাজি আছি যাতে এদেরকে বাঁচাতে পারি। কেন? আপনি যদি স্বর্গে যান যিশুর কি লাভ হবে? If your sins are forgiven, what will Jesus profit? যিশুর কি লাভ যদি আপনার পাপ ক্ষমা হয়? যদি আপনি নরক থেকে বেঁচে যান যিশুর কি লাভ? কিন্তু তারপরেও ঈশ্বর সেটা করেছেন প্রেম করে, এই জন্য। That is the commitment. मैंने একবার बोल दिया तो बोल दिया, मेरे को करना है। আমি বলে দিয়েছি করব মানে আমি করব, মৃত্যু পর্যন্ত করব, সব ত্যাগ করে করব, সব ধ্বংস করে করব, কিন্তু করব। That is the commitment of God. এখন আমরা দেখব আমাদের COMMITMENT, ঈশ্বর কি আশা করছে আমাদের থেকে। প্রথম জিনিস যেটা, এটা পদ না, এটা আমি জাস্ট বলছি, ঈশ্বরের আমাদের কমিটমেন্টের মধ্যে পার্থক্য কি? ঈশ্বর যখন COMMITMENT দেখিয়েছেন তাতে ওনার কোনো লাভ নেই, কিন্তু আমরা যখন COMMITMENT দেখাবো আমাদের লাভ আছে। আমি যদি কমিটেড হই আমি আমার পরিত্রাণটাকে নিশ্চিত করব, কমিটেড হয়ে আমি স্বর্গে যেতে পারবো, পাপ ক্ষমা হবে। এই যে ঈশ্বরের পরিবার, এই যে পরিবারটা এখানে ছোট, আসলে তো বিশাল বড় পরিবার, এই পুরো পরিবারের আমি অঙ্গ হতে পারবো। এখন আমরা দেখব ঈশ্বর কি চাইছেন, যিশু কি চাইছেন আমাদের থেকে। লূক 9:23, তারপর তিনি মানে যিশু তাদের সবাইকে বললেন, কেউ যদি আমাকে অনুসরণ করতে চায় সে অবশ্যই নিজেকে অস্বীকার করবে, প্রতিদিন তার ক্রুশ তুলে নেবে ও আমাকে অনুসরণ করবে। এইখানে যিশুকে পেছনে পেছনে অনেক মানুষ যাচ্ছিল, যিশু ঘুরে তেল মারা কথা বলেনি যে আসো তোমরা এসছো, খুব খুশি হয়েছি, প্রভু খুব খুশি হয়েছে, আসো আসো সবাই আনন্দ করো, আসো সবাই আমরা এন্টারটেনমেন্ট করি। না, যিশু বলেছে কেউ যদি আমাকে অনুসরণ করতে চায় সে অবশ্যই নিজেকে অস্বীকার করবে। এখানে বলেছে অবশ্যই নিজেকে অস্বীকার করবে, বলেনি তোমার সময় থাকলে অস্বীকার করো, মুড হলে অস্বীকার করো, ফ্রি টাইম পেলে অস্বীকার করো, কাজ না থাকলে অস্বীকার করো। বলছে অবশ্যই অস্বীকার করতে হবে। প্রতিদিন তার ক্রুশ তুলে নেবে ও আমাকে অনুসরণ করবে। প্রত্যেক দিন ক্রুশ নিতে হবে। ক্রুশ মানে কি? ক্রুশ মানে হচ্ছে অপমান আর দুঃখ কষ্ট। আপনি লজ্জিত হওয়ার জন্য প্রস্তুত হতে হবে খ্রিস্টের জন্য। ও আমার লজ্জা লাগে, তাহলে বারো। ও আমার মা বাবা কি বলবে, আমার বন্ধু বান্ধব কি বলবে, আমার আত্মীয় পরিজন, তাহলে যাও। তোমাকে তো কেউ তেল ধরে ডাকেনি। যদি খ্রিস্টের অনুসরণ করতে হয় তোমার লজ্জা ফেস করার জন্য রেডি হতে হবে। তারপরে যখন অনন্তকাল আগুনের নরকে জ্বলবে তখন মনে পড়বে, আরে এত বড় সুযোগ পেয়েছিলাম, আমি শেষ করে দিয়েছি। You have to carry your cross, you have to deny yourself. অস্বীকার করতে হবে। কি অস্বীকার করবে? আমার ইচ্ছা, আমার স্বপ্ন, আমার মুড, আমার টায়ার্ডনেস, আমার টাকা পয়সা, আমার পরিবার, আমার সব কিছু আমি নিজে নিজেকে আমার অস্বীকার করতে হবে। আইদার তুমি শিষ্য, নাহলে তুমি শিষ্য না। ও I am feeling tired, Sunday একবার চার্চ মে নিয়ে जाएगा। Deny your feelings, no tiredness deny করো, গেট আপ, কাম। টাকা পয়সা নেই কি করব, হেঁটে আসো। টায়ার্ড লাগছে, টায়ার্ড না বল আমি টায়ার্ড না, আমি না না হতে হবে। অফিসের সময় বলি ও টায়ার্ড যাবো না, তখন তো ঠিক যাই। আমার মুড ভালো না, তো মুড। লূক 14 অধ্যায় 26, এরকম কথা আজ পর্যন্ত ইতিহাসে কেউ বলেনি। কেউ যদি আমার কাছে আসে এবং তার বাবা মা, স্ত্রী ও সন্তান, ভাই ও বোন, এমনকি নিজের প্রাণকেও অপ্রিয় জ্ঞান না করে, সে আমার শিষ্য হতে পারে না। এই পথটাকে অনেক অবিশ্বাসীরা নিয়ে বলে, দেখো যিশু কি শিখাচ্ছে। কিন্তু এখানে যখন যিশু বলছে তুমি অপ্রিয় ভাবতে হবে, এর মানে এটা না যে আমি তাদের সাথে খারাপ ব্যবহার করব, ওরা ভাববে যে আমি তাদেরকে অপ্রিয় ভাবি। আমার স্ত্রী বিয়ের আগে যখন প্রথম বিশ্বাসে এসছে তখন হাতে তাবিজ ছিল, তাবিজ ছিঁড়ে ফেলেছে। প্রত্যেকদিন মনসা চালিসা এই বইটা পড়তো, মাথার সামনে রাখতো। সেটা সরিয়ে দিয়ে নতুন নিয়মের ছোট বাইবেলটা বালিশের নিচে রেখেছে। তার মা যখন বলেছে বিকেলে সন্ধ্যাবাতি দেয়, সে বলেছে আমি তো দিতে পারবো না। মা তারপর কি করেছে, বাইবেল টাইবেল আলমারিতে ঢুকিয়ে রেখে দিয়েছে। তাবিজটা বলেছে তুই এটা খুলে রেখেছিস কেন ব্যাগের মধ্যে, পর লাগা। বললাম আমি লাগাতে পারবো না। হ্যাঁ, তুই মার অবাধ্য হচ্ছিস, তুই পরিবারের অবাধ্য হচ্ছিস, আমরা তোকে এত বড় করেছি, পড়াশোনা করেছি, সব করেছি, তুই আমাদের বিরুদ্ধে এখন যাচ্ছিস, তোদের ধর্মকে এই শিখায়? কি হয়েছে, বা 5 মিনিট সন্ধ্যাবাতি দিলে কি তো ধর্ম নষ্ট হয়ে যায়, কি হবে? তাদের কি মনে হচ্ছে? তাদের মনে হচ্ছে আমার ওয়াইফ এখন তাদেরকে অপ্রিয় ভাবে।
তাদের মনে হচ্ছে আমার ওয়াইফ এখন তাদেরকে প্রেম করে না, কিন্তু যিশু বলছে যদি তুমি এটা করতে না পারো তুমি আমার শিষ্য হতে পারবে না। ও, তুমি যিশুর শিষ্য হতে চাও? ইয়েস, আমি ফলো করতে চাই। আচ্ছা, আমার সাথে প্রেয়ার করো। কি প্রেয়ার? হ্যাঁ, গড, গড, আমি একজন পাপী, আমি একজন পাপী, আমার পাপ ক্ষমা করো, আমার পাপ ক্ষমা করো, এখন থেকে আমি নিজের জীবন, এখন থেকে আমি আমার নিজের জীবন তোমার কাছে অর্পণ করলাম, তোমার কাছে অর্পণ করলাম, যিশুর নামে চাইলাম, আমি যিশুর নামে চাইলাম। ও, তুমি পরিত্রাণ পেয়ে গেছো। Which part of the Bible ever says this kind of salvation? বাইবেলের কোন জায়গায় এমন পরিত্রাণ লেখা আছে? The Bible always says repent and be baptized. Bible বলেছে মন ফিরাও, অনুতাপ করো আর বাপতিস্ম নাও। কোথায় সেখানে অনুতাপের কথা আছে? প্রেয়ার একটা রিপিট করলে হয়ে গেছে। এই জন্যই ম্যাক্সিমাম মন্ডলীর মধ্যে আজকাল এই অবস্থা, এমন দুনিয়ার মেম্বার বসে আছে যাদের মধ্যে কোনো COMMITMENT নেই। কালকে ইভাঞ্জেলিজম করতে একটা ফ্যামিলি পেয়েছি আমরা। আমরা যখন জিজ্ঞেস করলাম আপনারা তো এখানে আছেন অনেক বছর ধরে আছেন, তো কোন চার্চে যান? ওরা বলছে আমার তো অ্যাকচুয়ালি আমরা এখানে অনেক বছর ধরে আছি, আমরা গ্রামে গেলে চার্চে যাই, এখানে কোনো চার্চে যাই না, এখানে তো আমাদের সময় নেই। সময় নেই? চার্চে আসার সময় নেই? যিশু যদি বলতো মরার সময় নেই আমার, চার্চের মধ্যে প্রচার হয়? অর সিফ তাই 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 দশমাংশ দশমাংশ সিফ that much. কিছু চার্চ আছে যেখানে সারা মাস পাস্টর আসে না, মাসের প্রথম দিকে আসবে, এসে জিজ্ঞেস করবে দশমাংশ কালেকশন কত হয়েছে, এত হয়েছে, দাও, দিয়ে প্রচার টচার করে শেষ চলে গেল। তো মেম্বার কি শিখবে? দোষ কার? দোষ মেম্বার্সদের না, দোষ সব সময়, আমি সব সময় বলি লিডার্সদের, স্পেশালি যারা অবিশ্বাসীদের মধ্যে কাজ করে তাদের জন্য খুব কঠিন থাকতে, কারণ তারা যদি পবিত্রতায় থাকে কলিগসরা বলবে বেশি দেখায়, বেশি পাকনামি করে, আর একটু মিথ্যা কথা বললে কি হয়, আরে একটু সিগারেট টান মারলে কি হয়, সবাই গালি দিচ্ছে, এ গালি দেয় না, আরে কি রে ভাই তোর ফিলিংস নাই। লুক 12 অধ্যায় 51 থেকে 53, তোমরা কি মনে করো যে আমি পৃথিবীতে শান্তি দিতে এসেছি? তা নয়, আমি তোমাদের বলছি আমি দিতে এসেছি বিভেদ। এখন থেকে পরিবারের পাঁচজনের মধ্যে পারস্পরিক বিভেদ দেখা যাবে। তিনজন যাবে দুজনের বিপক্ষে, আর দুজন যাবে তিনজনের বিপক্ষে। তারা বিচ্ছিন্ন হবে, পিতা সন্তানের বিরুদ্ধে এবং সন্তান পিতার বিরুদ্ধে, মা মেয়ের বিরুদ্ধে এবং মেয়ে মায়ের বিরুদ্ধে, শাশুড়ি বৌমার বিরুদ্ধে এবং বৌমা শাশুড়ির বিরুদ্ধে। পরিবারের মধ্যে বিভেদ তৈরি হবে। অবিশ্বাসী মা বাবা বিশ্বাসী মেয়েকে ঘৃণা করবে, গালাগালি করবে, অপমান করবে। অবিশ্বাসী ছেলে মেয়ে মা বাবাকে অপমান করবে, ঘৃণা করবে। অবিশ্বাসী শাশুড়ি বৌমাকে অত্যাচার করবে। সানডে কেন চার্চে যাওয়ার দরকার? বাড়ির কত কাজ পড়ে আছে, বাড়ির কাজ করো, আবার তুমি একটা সানডে চার্চে চার্চে এইসব কি? না না, এটা চলবে না, শুরু হয়ে যাবে অশান্তি। ইভেন খ্রিস্টীয় পরিবারের মধ্যে যদি একজন মেম্বার থাকে কমিটেড আর দুজন মেম্বার থাকে কমিটেড না, এদের মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে। তার COMMITMENT এদের সহ্য হবে না। কি দরকার এত বাইবেল পড়া, কি দরকার তোমার সব কাজে তুমি একটা এটা করো না, এটা করো না, এই করে যিশু যিশু। আর আমি আর মনি আছি, ধরো না মনি বেশি কমিটেড, আমি কম কমিটেড, আমি বলবো কয়টা বাজে? 9টা বাজে, আর 9:30 চার্চ, উঠবো যাবো মনে, আরে কি তুমি সানডের দিন তো আর রোজ তো দেরি করো, ওটা সানডের দিন এটা উঠো তাড়াতাড়ি, অ্যাটেন্ড করে যাও, চার্চে টাইমলি যেতে হবে। আরে যাবো কি আর গানের পড়া যাবো, প্রচারটা তো মেইন, আগে গানটা এসব যাক। কি প্রচার মেইন, গান মেইন না? আরে গানে আমরা ঈশ্বরের প্রশংসা করছি, ঈশ্বর আরাধনা করছি, এটা কি মেইন না? তুমি আর তোমার থিওলজি স্টার্ট করে দিয়েছো। ইভেন ফ্যামিলির মধ্যে কমিটেড নন কমিটেডের মধ্যে সমস্যা হয়ে যায়। Then it says John 15:19, যোহন 15 অধ্যায় 19 পদ, যেই হেট্রেডের কথা যিশু বলেছে এখনো কিন্তু আমরা স্পষ্টভাবে পাইনি সেটা। আমরা কি প্রস্তুত কিনা? হঠাৎ যদি এখন লাঠি নিয়ে এখানে ঢুকে ঢুকে মারামারি আরম্ভ করে, এই কি নাম, কি নাম, কি নাম, বাপন ঘোষ, ঘোষ কোন দিন দিয়ে খ্রিস্টান হলো, এই কে কনভার্ট করছে, did you convert করছো, কি নাম, ভৌমিক, ভৌমিক কোন দিন থেকে, হ্যাঁ, তখন কি করবো? मेरे को तो ऐसे बुला गला है, ऐसे बैठा हुआ, मुझे माफ कर दो। না, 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 যিশু শেষ, বলো জয়, হ্যাঁ জয়, জয়। যিশু বলেছে এটা হবে, তোমাকে মারা হবে, অপমান করা হবে, কোর্টে নিয়ে যাওয়া হবে, you'll be taken to the court. আমি যখন একবার বলেছি আমি খ্রিস্টকে অনুসরণ করব, তার জন্য যদি মানুষ আমাকে মারে মারবে, পরিবার থেকে বের করে দেবে বের করে দেবে, সমাজ আমাকে নিয়ে হাসবে হাসবে, কোর্টে নিয়ে যাবে নিয়ে যাবে, আমার জীবনে কষ্ট হবে কষ্ট হবে, নিজেকে প্রত্যেক দিন অত্যাচারিত মানে অস্বীকার করতে হবে করতে হবে, ক্রুশ তুলে বহন করব করব, কিন্তু আমি যিশুকে ফলো করব। I have decided to follow Jesus, no turning back, no turning back. মনস্থ করেছি যিশুতে চলিব, ফিরিব না, ফিরিব না। হিব্রিউস 10:25, ইব্রিয় 10 অধ্যায় 25। ও বাইবেল পড়তে পারছে না, ঘুম পাচ্ছে, চোখে জল দেওয়ার বাইবেল পড়ো। প্রার্থনা করতে মুড নেই, সিঙ্কের মধ্যে মুডটাকে রাখো, জল ছাড়ে সিঙ্ক দিয়ে মুড বার করে দাও। ও আমার এই আছে, আমার টিউশন আছে, আমার এই আছে, সে আছে, বাদ দিন টিউশন আপনার। এই রবিবারে যত ডান্স ক্লাস আছে, আর্টের ক্লাস আছে, ক্যারাটে ক্লাস আছে, সব রবিবারে পড়ায়, এই জন্য আমরা দিতে পারছি না আমার মেয়েকে, because she has to be in the church. চার্চে আসতে হবে তোমার। এই ক্যারাটে করে কি হবে? 80 বছর বাঁচবে, ক্যারাটে দিয়ে অনেক মানুষকে মারবে, তারপর খুঁজবি। আপনি যত বড়ই পোস্টে যান না কেন, যতই নাম করুন না কেন, যদি চার্চের প্রতি, বাইবেলের প্রতি, ঈশ্বরের প্রতি কমিটমেন্ট না থাকে, নরকেই যাবে। কি লাভ হবে একটা মানুষ সারা জগৎ পেয়ে যদি নিজের প্রাণ হারায়? যিশু সেই। ম্যাথিউ 22:37, যিশু উত্তর দিলেন, তুমি তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়ে তোমার ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করো। যিশু উত্তর দিলেন, তুমি 90% হৃদয়, 80% প্রাণ, 70% মন দিয়ে তোমার ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করবে। এটা লিখেছে সমস্ত কমিটমেন্ট, মতলব কমিটমেন্ট, 100% কমিটমেন্ট। যখন আমার সুবিধা হবে করব, যখন অসুবিধা হবে করব না, যেখানে আমার লাভ হবে করব, যেখানে আমার লাভ নেই সেখানে করব না। সমস্ত দিয়ে করতে বলেছে।
Last two which our scripture reader already read, গালাতীয় 2 অধ্যায় 20, আমি আর জীবিত নই, কিন্তু খ্রিস্টই আমার মধ্যে জীবিত আছেন। আর এই শরীরে আমি যে জীবনযাপন করছি তা আমি ঈশ্বরের পুত্রের উপর বিশ্বাস দ্বারাই জীবনযাপন করছি। তিনি আমাকে প্রেম করেছেন ও আমার জন্য নিজেকে প্রদান করেছেন। আগাপে, তুমি বাঁচতে পারবে না, খ্রিস্ট তোমার মধ্যে বাস করবে। তুমি যেভাবে কথা বলছো খ্রিস্ট কি এভাবে কথা বলবে? তুমি যেভাবে চিন্তা করছো খ্রিস্ট কি এইভাবে চিন্তা করবে? তুমি যেই কাজটা করছো খ্রিস্ট কি এই কাজটা করবে? Many married men and women are there, they are flirting with other men and women, Christians. খ্রিস্ট কি এটা করবে? সিগারেট খাওয়া, মদ খাওয়া, বিড়ি খাওয়া, গালাগালি করা, একদিন চার্চে আসলাম 10 দিন চার্চ আসি না, খ্রিস্ট কি এভাবে করবে? আজকে 9:30, কালকে 10:30, পরশু 11:30 আসলাম চার্চে, খ্রিস্ট কি এভাবে করবে? যাকে ভাল লাগে তার সাথে ভালো, যাকে ভাল লাগে না তার সাথে খারাপ, খ্রিস্ট কি এভাবে করবে? সমালোচনা করা খ্রিস্ট কি করবে? ফিলিপিয় 1 অধ্যায় 21, কারণ আমার কাছে খ্রিস্টই জীবন আর মৃত্যু লাভজনক। খ্রিস্টই আমার জীবন। সমাজ কি বলে? তুমি নিজের জন্য বাঁচো। My every single action will be a reflection of Christ. আমার প্রত্যেকটা অ্যাকশনের রিফ্লেকশন যাতে খ্রিস্টর হয়। Yesterday we were evangelizing and I told everyone, listen, আমরা যখন ইভ্যাঞ্জেলিজম করতে গেলাম তখন আমি সবাইকে বলেছি, দেখো এমনিতে তো আমরা সবাই খ্রিস্টকে এক্সপ্রেস করি, কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা সবাই একসাথে এসেছি। এরা কিন্তু এখন আমাদেরকে খ্রিস্টের ইয়ে হচ্ছে হিসাবে দেখছে। একটা অ্যাকশন, একটা কাজ, একটা কথা যাতে খ্রিস্টের বিরুদ্ধে না যায়। বাচ্চাদেরকে বলা হয়েছে তোমরা বেশি দুষ্টুমি দৌড়াদৌড়ি করছে, অতিরিক্ত করবে না, মানুষ না বলে এর কি খ্রিস্টানের বাচ্চাদের দেখো কিভাবে উচ্ছৃঙ্খলভাবে চলছে। যদি আপনি অফিসে বা কাজের জায়গায় 90% ভালোভাবে আছেন, 10%-এর জায়গায় যদি কোথাও ভুল করেছেন, তারা কিন্তু সেটাই ধরবে, তুমি না আবার খুব খ্রিস্টান, তুমি না বলে তাহলে কেন করলা? কি বলবো এখন? আমরা এটা জিজ্ঞেস করব যখনই আমরা কিছু কাজ করি, বলি যে এটা কি খ্রিস্টের উপর নাম বদনাম আনবে? এটা দ্বারা কি চার্চের বদনাম হবে? এটা ভবিষ্যতে চার্চকে কোন দিকে নিয়ে যাবে? All this things when we think, we can do lot of things. So we will try to do lot of things, and yeah, that much only. Thank you so much. God bless you everyone.